এ কি কাণ্ড! She হাল্ক আর red হাল্ক! এটা আমাকে ভিডিও করতে হবে। আমার কাছে কিছু খারাপ খবর আছে। আমি নিশ্চিত নই যে আপনি এটা বিশ্বাস করবেন কিনা।
আমাকে সরাসরি বলো, কি হয়েছে? তুমি তাকে মারুনি কেন? হাল্ক এখন সব কিছু ধ্বংস করে দেবে।
সে আমার থেকে অনেক বেশি শক্তিশালী। আমি তাকে মারতে পারিনি।
হাল্ক আমাদের বিষয়টা জেনে গেছে।
আমি ওকে শেষ করে দেব। এসো, তুমি কি করেছো?
মাথা ঠান্ডা করো।
হাল্ক কোনোদিন হার মানে না।
তোমাকে প্রতিশোধ নিতে হবে। এবার তুমি অজেয়। এবার রেড হাল্ককে শেষ করে দাও। তারপর হাল্ক আগের থেকে অনেক বেশি শক্তিশালী।
হাল্ক, আমি তোমার হতে চাই।
না, হাল্ক একা থাকতেই ভালোবাসে।